10 লক্ষ টাকা পুরস্কার, যদি কেউ একটি প্রশ্নের উত্তর দিতে পারে। যেহেতু এই প্রশ্নটি হচ্ছে মুসলিম ভাইদের জন্য, মুসলিম ভাইরা জানেন যে হযরত মুহাম্মদ নবী ছিলেন, সেই হযরত মুহাম্মদের খৎনা বা যাকে আপনারা সুন্নত বলেন, এই খৎনা কে করেছে? খৎনা ছাড়া তো মুসলিম হওয়া যায় না। মুসলিম ভাইরা বলে থাকে যে খৎনা করতে হবে, তাহলে সে মুসলমান হবে। যেহেতু জন্ম থেকে খৎনা করা থাকে না, জন্মের পরে খৎনা করতে হয়। অর্থাৎ জন্মের আগে সবাই আর্য ছিল, আর্য মানেই হচ্ছে হিন্দু, তাকে খৎনা করার পর হয়ে যায় মুসলমান। এটা আমরা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে জানতে পারছি। তবে যে আজকে আলোচ্য বিষয়, যে পুরস্কার যিনি দিতে চাইছেন, জবাব দিতে পারলে কোরআন থেকে, যদি কোরআন থেকে আপনারা জবাব দিতে পারেন তাহলে আপনাদেরকে 10 লক্ষ টাকা পুরস্কার দিবে। এবার আসুন তার চাঁদ বোতন থেকে আপনারা শুনুন বিস্তারিত।
হ্যালো আমার ফেসবুকের প্রিয় বন্ধুরা, কেমন আছেন? এই আপনারা যে যেখানে আছেন, যারা বাংলাদেশে আছেন অথবা ভারতে আছেন, পাড়াপড়শি, আপনাদের অনেক মুসলমান বন্ধু বান্ধব আছে, অথচ তারা জানে না যে তাদের যে প্রিয় নবী, প্রিয় নবীর মহা উম্মাত যে মুসলমান ছিল, তার তো কি বলবো আপনাদেরকে, এখন লজ্জা ছেড়েই বলতে হয়, তার তো লিঙ্গের অতিরিক্ত যে চামড়া থাকে সেইটাই কেটে ফেলা হয়নি, তার তো ত্বকচ্ছেদ বা খতনা বা মুসলমানই হয়নি, তাহলে সে কি করে মুসলমান হলো? আমাকে দেখান কোরআন থেকে। আরে মিয়া, 10 লক্ষ টাকা পুরস্কার দিব যদি কোরআন থেকে একটা শব্দ যদি আপনি দেখাতে পারেন যে মুহাম্মদের খতনা হয়েছিল। দেখান, আমি অপেক্ষায় আছি, তাহলে বুঝবো সত্যি কি নাম আপনাদের মুহাম্মদ নবী ছিল। এ খতনা ছাড়া নবী হইল কিভাবে? আর নবী তো আসে ইহুদি জাতির মধ্যে থেকে, হ্যাঁ, ওই গুলাম জাতি থেকে কিভাবে নবী আসলো? ওরা তো সবাই পৌত্তলিক ছিল, তার 14 গোষ্ঠী পুতুল মূর্তি পূজা করত, সেই পুতুল পূজারি কিভাবে নবী হলো আমাকে বুঝান। আছে মাথায় কিছু বুঝানোর জন্য? বুঝান আমাকে, অপেক্ষায় রইলাম। চাপাবাজি আর ফাজলামির জায়গা পান। আরে ভাই, চাপাবাজি ফাজলামির ধর্মই হইল আপনার ইসলাম ধর্ম।
তো আপনারা শুনলেন, এখানে কোনো দ্বন্দ্ব নেই। শাস্ত্র রেফারেন্স যদি আপনারা পান কোরআন থেকে, অবশ্যই আপনারা কমেন্ট করবেন। আমারও জানার একান্ত ইচ্ছা যে এই ভদ্রলোকটি 10 লক্ষ টাকা দিচ্ছে, নিশ্চয়ই তিনি কোরআন অধ্যয়ন করেছেন, হয়তো নিখুঁতভাবেই করেছেন। যদি থাকে এনার ভুল উত্তর যদি আপনি দিতে পারেন, অর্থাৎ এনার অধ্যয়ন করার পরেও ইনি যদি মনে হয় যে সেই জায়গাটা ধরতে পারেনি, আর মুসলিম ভাইরা যদি ধরে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে আপনাদের মন্তব্য প্রকাশ করবেন। আর ইনি দেওয়ার জন্য প্রস্তুত আছে, যা ভিডিওর মাধ্যমে আপনারা শুনেছেন। আরও অনেক এরকম পুরস্কারের কথা তিনি উল্লেখ করেছেন, আস্তে আস্তে আপনাদের সম্মুখে উপস্থাপন করব। এই বলে ভিডিওটি এখানে সমাপ্ত করলাম। মুসলিম ভাইদেরকে সুস্বাগতম জানাই জবাব দেওয়ার জন্য। হরে কৃষ্ণ, গুরু গোবিন্দের জয় হোক, জয় শ্রীরাম, জয় রাধেশ্যাম। হরে কৃষ্ণ।